আবারও তিস্তার নদী কয়েক বছর পরে ভাঙ্গার পরে দেখে লাশ আবারও তাজা। আবারও অনেক দূরে নিয়ে তাকে দাফন করার পরে আবারও তিস্তার নদী ভাঙ্গিয়া যখন তার কাছে চলিয়া গেছে, ভিতরের লাশ একেবারে তাজা। তৃতীয়বার প্রায় বাইশ তেইশ বছর পরে কুড়িগ্রাম মাদ্রাসার সামনে তাকে দাফন করা হয়েছে। আমার মাওলা তাকে এত দামি বানাইয়া দিয়েছে, শুধু শরীর পচে নাই তা না, তার কাপড়ের কাপড়ের কিছু হয় নাই। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, কোন যুক্তিতে মনে করো একটা সুতির কাপড় বাইশ বছর মাটির মধ্যে পচে নাই? একটু যুক্তি দিয়া দেখাও, একটা যুক্তি দিয়া দেখাও। আজও তার লাশ কুড়িগ্রাম ফজলুল মাদ্রাসার সামনে। বাবার এরকম ঘটনা একটা দুইটা না। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী, ও আমার পর্দার মা বোনের, এরকম একটা দুইটা ঘটনা, শত শত ঘটনা আছে। তুমি কি দেখো না ইরাকের মধ্যে যুদ্ধ চলাকালীন যখন বুলডোজার দিয়া ব্যাকপ দিয়া বিভিন্ন কায়দায় যখন পাহাড় এবং মাটি খনন করা শুরু করছে, দেখে যে সাহাবাদের লাশ এখান থেকে বের হয়েছে, কোপ পড়ার সাথে সাথে তাজা রক্ত শিরশির করে বের হওয়া শুরু হয়ে গেছে। আন্তর্জাতিক সমস্ত পত্রিকায় এই ঘটনা আসছে, আন্তর্জাতিক সমস্ত পত্রিকা। বাবা আরে আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, আমি আগেই বলছি গ্রুপ দুইটা, আদমের গ্রুপ, শয়তানের গ্রুপ। শয়তানের গ্রুপে লোক থাকবে, জাহান্নামে লোক হবে, কিন্তু যাইও না, জাহান্নামে যাইও না। খুব খারাপ, খুব কষ্ট, ওই জাহান্নামের কিনারায় কেউ যাইও না। বাবারে, যদি দিনদার হইয়া নেককার হইয়া কবরে যাইতেই পারো, যদি আমার মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতেই পারো, তুমি কি দেখো নাই হাজারো আল্লাহ ওয়ালারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে? তাদের কবরের কিনারে গিয়ে কত মানুষ দোয়া করে, কত কান্নাকাটি করে, আর কত বড় লোক, কত লিডার, কত নেতা বাগানের মধ্যে পড়িয়া রইছে।
কত বড় লোক, কত লিডার জঙ্গলের মধ্যে পড়িয়া রইছে, কেউ দোয়াও করে না, তাদের জন্য কেউ পানিও ঝরায় না। বাবারে কিছু না, দুনিয়া কা দোস্তি মিসলে কাগজ ফুল है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। কিছু না, তোমার সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে আপন বন্ধুর সাথে দেখো খেলাফ কাজ করো, পরের দিন দেখবে বন্ধুই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। বাবার সাথে অন্যায় করার পরে বাবা ত্যায্য পুত্র করিয়া দেয়, স্ত্রী স্বামীর সাথে বারবার অন্যায় করলে স্বামী তালাক দিয়া দেয়, মালিকের সাথে বারবার অন্যায় করলে মালিক চাকরি চ্যুত করিয়া দেয়, সরকারের সাথে অন্যায় করলে সরকার তোমাকে আমাকে জেলে ঢুকাইয়া দেয়। আর আমার মালিকের সাথে মাওলার সাথে এত অন্যায় করলাম, ওরে মালিকের সাথে এত নাফরমানি করলাম, কিন্তু আমার মালিক তোমাকে আমাকে ভাগায় না, তোমাকে আমাকে ত্যায্য করিয়া দেয় না, তোমাকে আমাকে চাকরি চ্যুত করে না। আমার মালিক ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, ও বান্দা, আর তাস খেলিস না, ও বান্দা, আর গাজার কলকি মুখে নিস না। ওরে বান্দা, ওই জবান তো আমি সৃষ্টি করছি, ওরে বান্দা মুখের মধ্যে আর মদের বোতল উঠাইস না, ওই জবান তো আমার দেয়া। ওরে বান্দা, ওরে বান্দা, পোস্ট কোয়ার্টারে যাইস না, আর জুয়ার মধ্যে সে বসিস না। ওরে বান্দা, আমি এত ডাকি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা নামাজের দিকে আয়, বান্দা কল্যাণের দিকে আয়, বান্দা তুই কেন আসোস না? তোর ছোট ভাই নামাজে যায়, তুই বড় হইয়া কেন নামাজে যাও না? ওরে বান্দা, তোর ছেলে আমি মাওলাকে সেজদা করে, তুই বাবা হইয়া কেন আমাকে সেজদা করো না? ওরে বান্দা, তোর নাতি হইয়া তোর নাতি আমাকে সেজদা করে, তুই নানা তুই দাদা হইয়া কেন আমাকে সেজদা করো না? ওরে বান্দি, তোর মেয়ে তো বোরখা পরে, তুই মা হইয়া কেন বোরখা পরো না? তোমার নাতিন এত এবাদত আবেদা, তুমি কেন নানু নানা দাদি হইয়া কেন এবাদত করো না? বান্দা, আমার গরিব বাবারা, আমি অনেক সময় গরিবদেরকে নিয়ে এত চিন্তা করি, এত আশ্চর্য হইয়া যায়। ও আমার গরিব বাবারা, সুখ শান্তি দুনিয়াতে পাইলা না, কাজ করতে করতে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছো, সুখ শান্তি নাই। আবার কবরে গিয়া যদি আযাব শুরু হইয়া যায়, কবরে গিয়া যদি কবরে গিয়া যদি ফেরেশতাদের গুর্জের বাড়ি শুরু হইয়া যায়, আবার কবরে গিয়া যদি কবরটা আগুনে ভরিয়া যায়, তোর চেয়ে বড় কপাল করার কেউ নাই। বাবা, তবে মনে রাখতে হবে, গরিবরাই সবচেয়ে আমার মাওলার বেশি আবেদ হয়, আমার গরিবরাই সবচেয়ে আমার মাওলাকে বেশি পায়। আমি অনেক সময় চিন্তা করতাম গরিবরা কেন বেশি আমার মাওলাকে বেশি পাওয়ার কারণটা কি? আমি চিন্তা করতে করতে দেখলাম আসলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা দোয়া গরিবদের পিছনে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, মাওলা হে, দুনিয়াতে আমাকে গরিবের সাথে রাখিও, গরিবের সাথে মৃত্যু দিও, গরিবের সাথে হাসর করিও। ও গরিব বাবারা, তোমাদের জান্নাতে যাওয়া কত যে সহজ। ও আমার গরিব বাবারা, তোমরা কি জানো না আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, বড় লোকদের বড় লোকদের সেই গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে। ও আমার গরিব বাবারা, ও আমার গরিব মা বোনেরা, বাবারে ফেরো, দুনিয়া তো আরাম করতে পারো না, যদি কবরে যদি শাস্তি শুরু হইয়া যায়। এ আমার বড় লোক বাবার, এসি ছাড়া ঘুমাইতে পারো না, কাঁটার আগা সহ্য করতে পারো না, চোট কাটার সুজ আগা সহ্য করতে পারো না, খালি পায়ে রাস্তায় হাঁটতে পারো না, শক্ত বিছানায় শুইতে পারো না। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবরের মধ্যে যে নিরানব্বই সাপের আগা শুরু হইয়া যায়, কেমনে সহ্য করবা? বাবার এই শয়তান আল্লাহর কাছে ওয়াদা করছে, কসম করছে, শয়তান আল্লাহর কাছে শপথ করছে, কসম করছে, মাওলা হে, যে আদমের জন্য চিরতরে জাহান্নাম হইয়া গেলাম, ওই আদমের বংশধরকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমি আদমের সন্তানের পিছনে এমন ভাবে লাগবো, ওদের ডাইন দিক থেকে বাম দিক থেকে পিছন দিক থেকে সামনের দিক থেকে ওয়াসওয়াসা দিতেই থাকবে। আমি ওদের পিছনে এমন লাগা লাগবো, ওদেরকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা ডাক দিবে, শয়তান তুই আমার আদম সন্তানদেরকে ধাক্কাই দে ধাক্কাইতে যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারা থেকে আমার আদম সন্তান যদি ডাক দেয় আল্লাহ, ওই জাহান্নামের কিনারা থেকে আমার আদম সন্তান হাতটাকে বাড়াইয়া দেয়, ওর হাত বাড়াইতে দেরি, আমি ধরতে দেরি পারবো না। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ফেরো ও পুরান মুজাহিদরা, আল্লাহ নিয়ামত দান করছে, কিন্তু খবরদার নিয়ামত নিয়ামত হারাইয়া ফেলাইও না। অনেক মুজাহিদ দেখা যায় এক সময় কত সুন্দর জিকির আজকার করতো, এখন আর জিকির আজকার করে না। কত মুজাহিদ তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তো, এখন আর জামাতে যায় না। কত মুজাহিদ দেখা যায় ঠিক মতো এখন হালকা জিকিরে বসে না, মাসিক ইজতেমায়ও যায় না। বাবারে কপাল পুড়িয়া গেছে, কপাল পুড়িয়া গেছে। এর জন্য বারবার দোয়া করো, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মাওলা হেদায়েতের মালা পরায় হেদায়েতের মালা ছিঁড়িয়া ফেলাইও না। মাওলাকে তোমার দরজা পরিচয় দেওয়ার পরে তুমি গোপন হইও না, তোমার কাছে টানার পরে তুমি লাথি দিয়া ভাগাইয়া দিও না। তুমি কি দেখো না আমার মাওলা কত মানুষ কাছে টানিয়া লাথি মারিয়া ফেলাইয়া দিছে। এই শয়তান আমার মাওলার এত মোকাররব হয়েছিলেন, এত কাছে চলিয়া গেছে, আমার মাওলা শয়তানকে মুআল্লিমুল মালাইকা বানাইয়া দিছে। এত ইবাদত করছে, ইবাদতের কোনো শেষ নাই, কোনো সীমা নাই। কিন্তু আমার মাওলার নাফরমানি করার সাথে সাথে আমার মাওলার লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। তুমি কি দেখো না বালাম ইবনে বাউরা মুস্তাজাবুদ দাওয়া, যেই দোয়া করতেন সেই দোয়া কবুল হইয়া যাইত, কিন্তু আমার মাওলা হেদায়েতের পর্দা তাকে উঠাইয়া নিয়ে গেছে।
আমার মাওলা হেদায়েতের মালা ছিন্ন করিয়া ফেলাইছে। এর জন্য সব সময় চোখের পানি ঝরা, আবার কান্দো আর বলো, মাওলা রে, ও আমার মাওলা, তোমার দর কাছে নিয়ে আর পরে সরাইয়া দিও না, ভাগাইয়া দিও না। তুমি কি দেখো নাই কত মানুষ একসময় নামাজ পড়তো, এখন আর নামাজ পড়ে না। তুমি কি দেখো নাই কত মানুষ একসময় দাড়ি রাখছে, আবার দাড়ি কামাইয়া ফেলাইছে। তুমি কি দেখো না? তুমি কি দেখো না কত মানুষের চোখে এক সময় পানি ছিল, এখন আর চোখের মধ্যে পানি নাই। আবার কত মানুষ এক সময় নামাজ পড়তো না, এখন নামাজ ছাড়া থাকতে পারে না। কত মানুষ এক সময় দাড়ি রাখতো না, এখন আর দাড়ি ছাড়া দুনিয়া দিয়ে দিল, দাড়ি কাটতে পারে না। তুমি কি দেখো না এক সময় কত মানুষ আমার মাওলার পথে চলতো না, এখন সারাদিন আমার মাওলাকে নিয়ে ব্যস্ত, দাওয়াত নিয়ে ব্যস্ত, মানুষকে কিভাবে হেদায়েত করবে, কিভাবে মাওলার পথে উঠাইয়া দিবে, এই চিন্তায় সবসময় মগ্ন থাকে। এ আমার যুবক বাবারা, ও যুবক বাবারা, শয়তান তোমাকে আমাকে হাতিয়ার বানাইয়া ফেলাইছে। শয়তান তোমাকে আমাকে শয়তানের শূন্য বানাইয়া ফেলাইছে। খবরদার, এই শয়তানের সৈন্য হইয়া শয়তানের দল হয়ে যদি কিয়ামতের ময়দানে উঠো, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ধাক্কা দিয়া তোমাকে আমাকে সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে মানুষ ঘামাইতে ঘামাইতে কাউর ঘাম হাঁটু পরিমাণ ঘামাইয়া যাবে, কাউর ঘাম মাজা পরিমাণ হইয়া যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, হাজার হাজার বছর সাঁতরাইতে থাকবে, কিন্তু কুল কিনারা কোনো খুঁজিয়া পাবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। তুমি কি জানো কিয়ামতের ময়দানের অবস্থাটা কি? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলের পরিচয় দেবে না, ছেলেও মার পরিচয় দেবে না, বাবা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও বাবাকে সাহায্য করবে না, বন্ধু বান্ধব সব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে। তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খাইয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না।
ও কপাল পড়ার দলেরা, যেই মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোস্ট লাগাও। বাবারে, কিয়ামতের ময়দানে যখন তুমি আমি উঠব, যখন নবী আলাইহিস সালাতু ওয়াস চেহারায় দাড়ি দেখবো, আমার চেহারায় দাড়ি নাই, তোমার কি লজ্জা লাগবে না? আমার কি লজ্জা লাগবে না? আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের চেহারার দিকে তাকাইবে, চেহারার মধ্যে দাড়ি নাই, তখন কি নবীর কলিজায় ব্যথা লাগবে না? আমার সাজে তুই সাজতে পারলি না, আমার চেহারার মতো চেহারা বানাইতে পারলি না, আমার হুকুম তুই মানতে পারলি না, তখন কি আমার নবীর কলিজায় কষ্ট লাগবে না? মনকে বুঝো রে মন, আমার স্ত্রী বাজার হয় হোক, আমার বন্ধু বেজার হয় হোক, আমার সমাজ বাজার হয় হোক, সবাইকে দুনিয়ার মধ্যে ব্যথা দিতে পারবো, কিন্তু কিয়ামতের ময়দানে আমার নবীর কলিজা আমি ব্যথা দিতে পারবো না। আমি ওয়াদা করলাম সব বেজার হয় হোক, সবাই চলিয়া যায় যাক, আজকে থেকে আমি আর দাড়ির মধ্যে পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া দাও। বাবারে, তুমি দাড়ি রাখিয়া দেখো কত মজা। এখন তোমার দাড়ি কাটতে ভালো লাগে, তুমি যদি দাড়ি রাখিয়া দাও তখন দেখো গোটা দুনিয়া দিলেও তুমি দাড়ির মধ্যে পোস্ট মারতে পারবা না। এখন তোমার কাছে দাড়ি খারাপ লাগে, তুমি দাড়ি রাখো, দেখবা তোমার কাছে দাড়ি সবচেয়ে ভালো লাগবে। এর মূল কারণ হলো তোমার চক্ষুটা শয়তানের চক্ষু হয়ে গেছে। ওই শয়তানের চক্ষু সুন্নাতকে পছন্দ করে না, শয়তানের চক্ষু ফরজকে ভালো মনে করে, ওই শয়তানের চক্ষু ইসলামকে পছন্দ করে না। যখন ওই চক্ষু দুটো আমার মাওলার চক্ষু হয়ে যাবে, দ্বীনের চক্ষু হয়ে যাবে, তখন দেখবে চোখের মধ্যে সুন্নাত ছাড়া ভালো লাগে না। আল্লাহ পাকের হুকুম দেখতে এত সুন্দর, এত মজা, যেই মজা কেউ কাউকে বয়ান করতে পারবে না। আল্লাহ।